সাহেব কহেন চমৎকার সে চমৎকার মোসাহেব বলে চমৎকার সে হতেই হবে যে হুজুরের মতে অমৎকার সাহেব কহেন কি চমৎকার বলতেই দাও আহা মোসাহেব বলে হুজুরের কথা শুনেই বুঝেছি বাহা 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 সাহেব বলে কথাটা কি জানো সেদিন মোসাহেব বলে জানি না আবার ওই যে কি বলে যেদিন সাহেব কহেন সেদিন বিকেলে বৃষ্টিটা ছিল স্বল্প মোসাহেব বলে আহা শুনেছ কি বা অপরূপ গল্প সাহেব কহেন আরে মল আগে বলতেই দাও গোড়াটা মোসাহেব বলে আহা গোড়াটা হুজুরের গোড়া এই ফোঁড়াটা সাহেব কহেন ই বলছিলাম গোলমালে গেল গুলায়ে মোসাহেব বলে কুচুরের মাথা গুলাতেই হবে দিব হস্ত গুলায়ে সাহেব কহেন শুনো না সেদিন সূর্য উঠেছে সকালে মোসাহেব বলে সকালে সূর্য আমরা কিন্তু দেখি না কাঁদিলে কোকালে সাহেব কহেন ভাবিলাম যাই আসি খানিকটা বেড়ায় মোসাহেব বলে অমন সকাল যাবে কোথা বাবা হুজুরের চোখ এড়ায় সাহেব কহেন হলো না বেড়ানো ঘরেই রহিনু বসিয়া মোসাহেব বলে আগেই বলেছি হুজুর কি চাষা বেড়াবেন হাল চসিয়া সাহেব কহেন বসিয়া বসিয়া পড়েছি কখন ঝিমায়ে মোসাহেব বলে এই চুপ সব হুজুর ঝিমান পাখা কর ডাক নিমাইয়ে সাহেব কহেন ঝিমাইন কই এই তো জেগেই রয়েছি মোসাহেব বলে হুজুর জেগেই রয়েছেন তা আগেই সবারে কয়েছি সাহেব কহেন জাগিয়া দেখিনু জুটি আছে যত হনুমান আর অপদেব হুজুরের চোখ যাবে কোথা বাবা প্রণনিয়া কয়ে মোসাহেব